তোমাদেরকে বললাম যে দেখানোর জন্য এই যে স্ট্যান্ড নিয়ে এসেছি, স্ট্যান্ড দিয়ে এখন ভিডিও শ্যুট করার জন্য আমরা এই স্ট্যান্ডটাকে ব্যবহার করব। স্ট্যান্ডটাকে ব্যবহার করে, কারণ ভিডিও শ্যুট করার জন্য স্ট্যান্ডই যথেষ্ট। এই স্ট্যান্ডটাকে ব্যবহার করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কত সুন্দরভাবে ভিডিও শ্যুট করি আমরা। এই যে স্ট্যান্ডটাকে শ্যুট করলাম, হ্যাঁ, তারপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে মোবাইল দিয়ে আমরা এই স্ট্যান্ডটাকে এইভাবে মাছের ভিডিও আমরা শ্যুট করি। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটা তোমাদেরকে দেখানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিভাবে ভিডিও শ্যুট করি। তোমরা অনেকেই বলেছো যে কীভাবে ভিডিও শ্যুট করা যায়, এই বিষয়ে আমি তোমাদেরকে বলার জন্য যে মোবাইলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই মোবাইল দিয়ে আর এই ক্যামেরা দিয়ে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ একটা হুড়কা জাল রয়েছে, এই জাল দিয়েই আমরা কিন্তু ভিডিও শ্যুট করি। তো তোমাদেরকে এই হুড়কা জাল দিয়ে, আমাদের গ্রাম্য ভাষায় হুড়কা জাল বলে, এই জাল দিয়ে তোমাদেরকে ভিডিও শ্যুট করা দেখাবো। আমরা দুই চাচা, মানে চাচাতো ভাই আর আমি আছি, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমরা মাছ মারি, তো দেখতে থাকো।